আমরা ঢেল মারে কয়েন খেলতাম বা ঢোল বাজাতাম, এগুলা নিয়ে আমরা অনেক মজা করতাম ছোটবেলায়।
তো আশেপাশে যত বোতল দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে নদীর পানি।
অনুবীক্ষণ যন্ত্র আছে, অনুবীক্ষণ যন্ত্রের সাথে এখানে একটা অনুবীক্ষণ যন্ত্র দেখতে পাচ্ছি আমরা, একটা দূরবীক্ষণ যন্ত্র, আর একটা দেখতে পাচ্ছি দুনেত্রিক দূরবীক্ষণ যন্ত্র।
কোনো জাতির ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম, ভাষা ও সংস্কৃতির সংগ্রহশালার নাম জাদুঘর। কালের ধারাবাহিকতায় আমাদের দেশে অসংখ্য জাদুঘর নির্মিত হলেও জীবন বৈচিত্র্যের পাশাপাশি দেশে দুর্লভ কিছু জিনিস খুব কম জাদুঘরেই স্থান পেয়েছে।
কথায় আছে ঢেকি স্বর্গে গেল ধান ধানে। তো আমার পিছনে হচ্ছে এটা ঢেকি।
শ্রমজীবী মানুষের জীবন বৈচিত্র্য ও গ্রামীণ লোক সংস্কৃতি সংরক্ষণের জন্য নির্মিত এই জাদুঘরটির নাম লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর। শুরুতে তৃণমূল লোক গ্যালারি দিয়ে এই জাদুঘরের যাত্রা শুরু হলেও বর্তমানে রয়েছে বেশ কিছু গ্যালারি। এসব কিছুরই পরিচয় করিয়ে দেব আজকের এই ভিডিওতে।
চারদিকে খালি নিদর্শন আর নিদর্শন, সব প্রাচীন নিদর্শন।
লোকায়ন জাদুঘরের বাইরের প্রধান ফটক থেকে টিকিট কেটে প্রবেশ করি ভিতরে। ভেতরে প্রবেশ করে চোখে পড়ল গাছগাছালির মাঝে বাচ্চাদের জন্য কিছু বিনোদনের জিনিস। এই লোকায়ন জাদুঘরে বনভোজনের আয়োজন করার ব্যবস্থাও রয়েছে। রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। ভেতরে রয়েছে একটি ক্যানেল, যার সামনেই ফটো সেশনের জন্য রয়েছে সাগরে চলাচলকারী মাছ ধরার একটি ট্রলার। জাদুঘরের গ্যালারিগুলো রয়েছে ক্যানেলের ওপারে, তাই বাঁশের ব্রিজ দিয়ে পার হই এই ক্যানেলটি। ক্যানেল পার হয়ে বাইরেই প্রথমে দেখতে পাই একটি পুরাতন মুদ্রণ যন্ত্র সংরক্ষণ করে রাখা হয়েছে, যার মাধ্যমে বই পুস্তক সহ বিভিন্ন জিনিস মুদ্রণ করা হতো। এরপর সামনে আগাইতে দেখতে পাই তীর চিহ্ন দিয়ে দেওয়া রয়েছে কোন দিকে কোন গ্যালারির অবস্থান। এখানে বাইরে রয়েছে একটি গরুর গাড়ি। যান্ত্রিক গাড়ি আবিষ্কারের পূর্বে মানুষের যাতায়াতের অন্যতম মাধ্যম ছিল এই গরুর গাড়ি। গরুর গাড়ির পাশেই রয়েছে একটি সিন্দুক। পূর্বে মানুষেরা তাদের মূল্যবান জিনিস কিংবা দলিল এই সিন্দুকের মধ্যেই রাখত। সিন্দুক দেখে একটু আগায় যেতেই রয়েছে নদী গ্যালারি, যেখানে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের নদ নদীর পানি একসাথে দেখে একটু বেশি অবাক হয়েছিলাম আমি।
এটা হচ্ছে নদী গ্যালারি। তো আশেপাশে যত বোতল দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে নদীর পানি। তো এখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, যেমন এগুলো হচ্ছে পঞ্চগড় এরিয়া, পঞ্চগড়ের যত নদী আছে তো যতগুলো পারছে আর কি ততগুলো নদীর পানি এখানে এরা সংরক্ষণ করার চেষ্টা করছে।
যেমন এটা হচ্ছে মহানন্দা নদীর পানি, যেটা আপনারা জানেন তেঁতুলিয়াতে পঞ্চগড় জেলার মধ্যে পড়ছে। এগুলো হচ্ছে ঠাকুরগাঁও নদীর পানি। আর এটা হচ্ছে আমাদের দিনাজপুর, আমার শহর, আমার জেলা। এই যে দিনাজপুরের পুনর্ভবা নদীর পানি দেখলাম, এটা হচ্ছে আমাদের দিনাজপুরের পুনর্ভবা নদীর পানি। তো এরকম আশেপাশে বিভিন্ন নদীর পানি এখানে সংরক্ষণ করা আছে। যেমন এখানে লালমনিরহাট, গাইবান্ধা, রাজশাহী, নাটোর, তারপর ওইদিকে সিলেট, বরিশাল, খুলনা, মানে যতগুলো নদীর পানি পাচ্ছে এরা এখানে সংরক্ষণ করছে। তো এটা অনেক ভালো একটা দিক।
নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, তবে প্রকৃতির খামখেয়ালিপনা ও মানুষের অসচেতনতায় হারিয়ে গেছে অনেক নদী। বাংলাদেশের বহু নদীর পানি এই গ্যালারিতে সংরক্ষিত আছে এবং জেলাভিত্তিক ভাগ করে কাচের বোতলে সংরক্ষণ করে রাখা হয়েছে সেসব নদীর পানি। নদী গ্যালারিতে আরও দেখতে পেলাম আমাদের দেশের বিশাল একটি মানচিত্র, যেখানে স্থান পেয়েছে দেশের বিভিন্ন নদ নদী। এই গ্যালারিতে যেমন রয়েছে বর্তমানে বহমান নদীর পানি, তেমনি রয়েছে সম্প্রতি হারিয়ে যাওয়া নদীর পানিও। তাছাড়াও রয়েছে আন্তর্জাতিক নদীর পানি।
আমরা তো এগুলা নদীতে কখনো যাইও না, এতগুলা নদীতে কখনো ঘুরে দেখা মনে করো সম্ভব না, কিন্তু আমরা একটা জেলায় একটা জায়গায় আসে আসলে এতগুলা নদীর পানি দেখতে পারতেছি, এটা আসলে খুবই খুবই বিস্ময়কর আসলে।
শুধু নদীর পানিই না, যে এখানে বিভিন্ন রকমের সরঞ্জাম দেখতে পাচ্ছেন যেগুলো দিয়ে মাছ ধরা হয়।
এই গ্যালারির এক পাশে দেওয়ালে রয়েছে জেলেদের বিভিন্ন জিনিস কিংবা মাছ ধরার ফাঁদ। প্রতিটি সরঞ্জামের উপরে দেওয়া আছে সেগুলির নাম ও পরিচিতি। নদী গ্যালারি থেকে বের হয়ে তারপর যাই মিউজিক গ্যালারিতে। মিউজিক গ্যালারিতে রয়েছে অতীত ও বর্তমানে ব্যবহৃত বেশ কিছু বাদ্যযন্ত্র। প্রতিটি বাদ্যযন্ত্রের উপরেই এর নাম দেওয়া রয়েছে। এগুলো বাদ্যযন্ত্রের কোনোটি বর্তমানেও আমাদের দেশে ব্যবহার করা হয়, আবার কোনোটা অতীতে ব্যবহার করা হলেও বর্তমানে তেমন একটা দেখা যায় না। মিউজিক গ্যালারি থেকে এরপর সোজা চলে যাই মুক্তিযোদ্ধা গ্যালারিতে, যেখানে সংরক্ষিত আছে মুক্তিযুদ্ধের দুর্লভ কিছু জিনিস। মুক্তিযুদ্ধে ব্যবহৃত পোশাক, জুতা, হেলমেট এখানে রয়েছে। রয়েছে সে সময়ের ব্যবহার করা গুলিও।
এই মুক্তিযোদ্ধা গ্যালারিতে এসে আমরা এমন এমন জিনিস দেখতেছি যেগুলো আগে অন্য কোনো মুক্তিযোদ্ধা জাদুঘরে বা অন্য কোনো জাদুঘরে আমার দেখা হয়নি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি অস্ত্রের প্রদান ও প্রাপ্তি শিকার, এরকম অনেক কিছু এখানে আছে যেগুলো আমি মানে অন্য কোথাও দেখিনি।
এছাড়াও এই গ্যালারিতে রয়েছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত চিঠি, কারণ সেই সময় চিঠির মাধ্যমেই তথ্য আদান প্রদান হতো।
এই পাশটা হচ্ছে মাটি, বিভিন্ন জায়গার মাটি, যেমন জামালপুর জেলার বধ্যভূমির মাটি, সিরাজগঞ্জ জেলার বধ্যভূমির মাটি। একটু আগে আমরা দেখলাম যে বিভিন্ন নদীর পানি, আর এখানে দেখতেছি বিভিন্ন জায়গার মাটি।
দেশের বিভিন্ন জেলার বধ্যভূমির মাটি সংরক্ষণের পাশাপাশি রয়েছে সেই সময়ের কিছু পত্রিকা, যেখানে চোখ যেতে দেখা যায় দুর্লভ কিছু নিউজ। সেই সময় আমাদের দেশকে নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনেক কথাই চোখে পড়ল এসব পত্রিকায়। একাত্তর সালে মুক্তিযুদ্ধ নিয়ে যাদের আগ্রহ রয়েছে তাদের জন্য লোকায়ন জাদুঘরের কেন্দ্রবিন্দু হতে পারে এই মুক্তিযুদ্ধ গ্যালারি। মুক্তিযুদ্ধ গ্যালারি থেকে বের হয়ে হালকা নাস্তা করে নেই ভেতরের এক দোকানে। তারপর যাই বিজ্ঞান গ্যালারিতে। বিজ্ঞান গ্যালারিতে রয়েছে দুর্লভ কিছু যন্ত্র বা জিনিসের সংগ্রহ, যা আধুনিক বিজ্ঞান আসার আগে আমাদের দেশসহ সারা বিশ্বে ব্যবহৃত হতো। বিজ্ঞান যত বেশি আধুনিকায়ন হয়েছে, ধীরে ধীরে এসব কিছুর ব্যবহার বিলুপ্ত হয়েছে, যার বিকল্প হিসাবে এসেছে আরও আধুনিক যন্ত্র কিংবা ডিভাইস।
বিজ্ঞান গ্যালারিতে অনেক কিছু এখানে বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন যন্ত্র, বিভিন্ন চিকিৎসা পদ্ধতি থেকে শুরু করে বিভিন্ন সবকিছুই আছে। আমার পাশেই দেখতে পারবেন এখানে একটা অনুবীক্ষণ যন্ত্র আছে। অনুবীক্ষণ যন্ত্রের সাথে এখানে একটা অনুবীক্ষণ যন্ত্র দেখতে পাচ্ছি আমরা, একটা দূরবীক্ষণ যন্ত্র, আর একটা দেখতে পাচ্ছি দুনেত্রিক দূরবীক্ষণ যন্ত্র। বিজ্ঞান যাদের আসলে খুব ভালো লাগে, সায়েন্স যারা পড়তে ভালোবাসে, বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে যাদের ধারণা আছে, জানতে ইচ্ছা করে, তাদের জন্য আমি বলবো অনেক আদর্শ জায়গা একটা।
বিজ্ঞান নিয়ে আমাদের যাদের অনেক বেশি আগ্রহ রয়েছে তাদের জন্য অতীতে ব্যবহৃত এসব যন্ত্রের সাথে পরিচয়ের মাধ্যম হতে পারে এই বিজ্ঞান গ্যালারি। এখানে প্রতিটি মেশিনের উপরই তার নাম ও ব্যবহার সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তবে বেশ কিছু জিনিসের নাম থাকলেও নেই সেই সব যন্ত্র। সম্ভবত ভবিষ্যতে সংরক্ষণের জন্য এইভাবে নামগুলো দেওয়া হয়েছে। আমাদের বিজ্ঞান যে কতটা এগিয়ে গেছে তার অনেক বড় পার্থক্য বুঝতে পারলাম এই বিজ্ঞান গ্যালারিতে এসে। তবে আধুনিক বিজ্ঞানের পেছনে পুরাতন এইসব যন্ত্রের অবদান অনেক বেশি গুরুত্বপূর্ণ। লোকায়ন জাদুঘরের ভিতরে আরও রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য রবীন্দ্র মঞ্চ। রবীন্দ্র মঞ্চের ঠিক পেছনেই রয়েছে তৃণমূল লোকজ গ্যালারি, যেটা শৈশবের স্মৃতিচারণের জন্য আমার কাছে মনে হয়েছে এই জাদুঘরের প্রধান আকর্ষণ। এই তো বেশি দিন নয়, বিশ থেকে তিরিশ বছর পেছনে ফিরে তাকালেই সেই সময়ের মানুষের কাছে অতি পরিচিত এইসব জিনিস।
গ্যালারিতে আসে আমার ছোটবেলার স্মৃতি মনে চলে আসছে। আমি ছোটবেলায় হচ্ছে এই গাড়ি খেলতাম বা এই বাটুল মারতাম বা এই গাড়ি গিয়ে খেলে দিয়ে বসতাম। তো এগুলো আসে, এই গ্যালারিতে আসে অনেক আনন্দ লাগলো। আমার মনে অনেক ছোটবেলার স্মৃতি মনে চলে আসলো যে আমরা ঢেল মারে কয়েন খেলতাম বা ঢোল বাজাতাম, এগুলা নিয়ে আমরা অনেক মজা করতাম ছোটবেলায়। এখন এগুলা অনেক ছোট বাচ্চা খেলাটা, এখন তো সবাই মোবাইল, আধুনিক যুগে মোবাইল টোবাইল চালায়, এইরকম খেলাখেলি করে না। আমরা গাড়ি চালাইতাম, ওই যে যেটা বলি আমরা ভ্যান চালার মতন গাড়ি চালাইতাম, এটা আমরা আমরা খুব স্মৃতি মনে পড়ে। এখানে আসে আমরা জানতে পারলাম যে এগুলা এখানে স্মৃতি হয়ে এখনো ক্যাপচার হয়ে আছে। তো আমরা আজকে আসে খুব খুশি পাইলাম যে আমার ছোটবেলা মনে স্মৃতিগুলো মনে চলে আসছে।
নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে নব্বই দশক কিংবা শৈশবের অনেক জিনিসের সাথে পরিচয় করে দিতে পারবেন ঠাকুরগাঁয়ে অবস্থিত এই জাদুঘরটিতে নিয়ে এসে। এখানে সংরক্ষণ করা কোনো জিনিসের সাথে যদি আপনার শৈশবের কোনো স্মৃতি মনে পড়ে তাহলে কমেন্ট বক্সেও করতে পারেন সেই স্মৃতিচারণ। কম বেশি অনেকের জীবনে জড়িয়ে রয়েছে এসব জিনিসের আনন্দঘন মুহূর্ত।
আমার হাতের বাম পাশে আমি দেখতে পাচ্ছি এখানে হেজাক লাইট আছে। হেজাক লাইট তো অনেক পুরাতন একটা আসলে যন্ত্র, যেটা আসলে মনে করেন এক সময় যে বাংলাদেশে তো বিদ্যুৎ ছিল না, বিদ্যুতায়নের পূর্বে হাট বাজার, মেলা, যাত্রা সহ বিভিন্ন জায়গায় এই হেজাক লাইট ছাড়া কখনো আসলে কল্পনা করা যেত না। যেমন আমাদের দেশে কিছুদিন আগে তিন ধরনের হেজাক লাইটের ব্যবহার বেশি দেখা গিয়েছে, যে এখানে যেরকম লেখা আছে ডাবল বিচ্ছু, অ্যাঙ্কর, ডেলাইট। বিদ্যুতায়নের পূর্বে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানাদিও হেজাক লাইট ছাড়া আসলে অকল্পনীয় ছিল।
এত সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর একটা জাদুঘর, মানে চারদিকে খালি নিদর্শন আর নিদর্শন, সব প্রাচীন নিদর্শন। যারা উনিশ শতকের মানুষ, বিশেষ করে ওই যে উনিশশো সত্তর থেকে দুই হাজার বা দুই হাজার দশ সালের দিকের মানুষ, তাদের এখানে আসলে মানে স্মৃতিচারণ করতে করতে শেষ হবে না। আমি তো নিজেও এই প্রজন্মের মানুষ, প্লাস অনেক কিছু দেখছি নিজের চোখে, কিন্তু এখানে এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজের চোখে দেখিয়ে নেই। এই পাশে আছে বাংলাদেশের প্রাচীন নোটের কালেকশন। নোট নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ এই বাংলাদেশের প্রাচীন নোট নিয়ে চার পাঁচটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। এখানে এক টাকা, দুই টাকা, দশ টাকা, এক পয়সা, পাঁচ পয়সা থেকে শুরু করে বিভিন্ন প্রাচীন আমলের মুদ্রার কালেকশন এখানে আছে। শুধু বাংলাদেশ না, অন্যান্য দেশের মুদ্রার কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি। বাংলাদেশের প্রাচীন লোকা মানে এই জাদুঘরটার নাম যে লোকায়ন জাদুঘর, সেইটা আপনি এই গ্যালারির মধ্যে আসলেই বুঝতে পারবেন।
দুই হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ শহীদ উজ্জামান এই লোকায়ন জাদুঘরে প্রতিষ্ঠা করেন। সে সময় শুধুমাত্র এই তৃণমূল লোকজ গ্যালারিটিই ছিল এই জাদুঘরে। পরবর্তীতে ধাপে ধাপে বাকি গ্যালারিগুলো তৈরি করা হয়।
কথায় আছে ঢেকি স্বর্গে গেল ধান ধানে। তো আমার পিছনে হচ্ছে এটা ঢেকি, যেটা দিয়ে একসময় গ্রামগঞ্জে চাল কুটা হতো। এখন তো বিভিন্ন রাইস মিলের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় চাল কুটা হয়। তো একটা সময় এই ঢেকি দিয়ে চাল কুটা হতো, পা দিয়ে, এই দিয়ে। আমি আমার জীবনে অনেক জায়গাতে ঢেকি দেখছি। আর এটা হচ্ছে যেটা কামার লোহা গরম করে বা লোহার জিনিসপত্র বানায়, তারা এটা দিয়েই বানায়। আর এটা হচ্ছে গরুর গাড়ির চাকা, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি বা মহিষের গাড়ি যাই বলেন না কেন, কাঠের চাকা।
তৃণমূল লোকজ গ্যালারির সামনে রয়েছে একটি পালকি, যার ব্যবহার বর্তমানে আমাদের দেশে নেই বললেই চলে। পালকি শব্দটি এসেছে পালঙ্কি থেকে। পালকি দেখে আমরা যাই সমতলে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর গ্যালারি দেখতে। মজার বিষয় হলো, নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বাড়ির মতোই এই গ্যালারিটিও তৈরি করা হয়েছে মাটি দিয়ে। ভেতরে প্রবেশ করে চোখে পড়ল তাদের ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্রের। জাদুঘরের ভেতরে রয়েছে একটি কটেজ, তবে সেটি শুধুমাত্র বিশেষ ব্যক্তি কিংবা মালিক পক্ষের ব্যবহারের জন্য। এছাড়াও জানা যায় এখানে আরও কিছু গ্যালারি নির্মাণের পরিকল্পনা রয়েছে। বর্তমানে এখানে বিদ্যমান প্রতিটি গ্যালারি দেখার মাধ্যমে আমাদের শেষ হয় এই জাদুঘর দর্শন। জীবন বৈচিত্র্যের এই জাদুঘরে আসতে হলে প্রথমে আসতে হবে ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁ রেলওয়ে স্টেশন কিংবা বাস টার্মিনাল থেকে অনায়াসে আসা যাবে এই জাদুঘরে। আমরা তিনজন ঠাকুরগাঁয়ের বাস টার্মিনাল মোড় থেকে আশি টাকায় একটি অটো রিজার্ভ করি পূর্ব আকচা গ্রামে অবস্থিত সেই জাদুঘরের উদ্দেশ্যে। বলে রাখি, এখানে প্রবেশের টিকিট মূল্য সাধারণ মানুষের জন্য পঞ্চাশ টাকা এবং প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য জনপ্রতি বিশ টাকা। পাঁচ বছর পর্যন্ত শিশু কিংবা প্রতিবন্ধীদের জন্য দিতে হবে না কোনো টাকা। সপ্তাহে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে এই আদি নিদর্শনের জাদুঘর। তবে বিশেষ ব্যক্তিবর্গ কিংবা নির্বাহী আদেশে বন্ধ থাকতে পারে ঠাকুরগাঁয়ের এই জাদুঘরটি। ধন্যবাদ।